বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি Gixxer naked version F I A B S. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি এই গাড়িটির আপনার টাঙ্কিটা দেখা দেখেন ফুল ফ্রেশ, একেবারে নিখুঁত অবস্থা, একবারে নিউ মডেল, একবারে নিউ নিউ আছে, একে দেখেন ফুল ফ্রেশ। এই বাইকটি যদি আপনার সামনের লুকটা দেখেন একবারে ফুল ফ্রেশ রয়েছে, একবারে কোনো কিছু এক আনটাচ অবস্থায়। এবার সামনে একটা মাঠগার্ডটি দেখায়, দেখেন ফুল ফ্রেশ, চাকা কন্ডিশনটা ফুল ফ্রেশ রয়েছে। এবার হাইড্রোলিক ব্রেক দেখেন, F I A B S full fresh. তো এই বাইকটি যদি আপনার এখন ফ্রন্ট পার্টটা দেখেন, এই গাড়িটির নাম্বার বগুড়ার ল। এই গাড়িটির মডেল আপনার দুই হাজার তেইশের মডেল। এই গাড়িটির প্রাইস সম্পর্কে যদি আপনাদের এখন জানাই, তো প্রাইস জানার আগে আপনাদের এই গাড়িটির ইঞ্জিন সম্পর্কে যদি আপনাদের দেখাই, দেখেন ইঞ্জিনটা ফুল ফ্রেশ রয়েছে, আনটাচ, এর মধ্যে কোনো নাট পর্যন্ত কোনো কিছু খোলা হয়নি, full full fresh condition bike রয়েছে। তো এই গাড়িটির প্রাইস সম্পর্কে যদি আপনাদের জানাই, এই গাড়িটির প্রাইস আসবে অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটির প্রাইস আসবে আপনার অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই বাইকটি যদি কেউ ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও এই বাইক ছাড়া যদি অন্য কোনো বাইক নিতে চান, আমাদের শোরুমে অনেক বাইক আছে, তো আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, যে কোনো বাইক আপনাদের দেওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।